এই গরুটার নাম কি চাচা?
জায়েদ খান।
জায়েদ খান। চাচা, এই গরুটার দাম কত হচ্ছে? ওইটা 2.5 লক্ষ টাকা। এটার নাম কি ভাই গরুটার? হ্যাঁ, রাজা।
রাজা। রাজা।
তো ভাই, এই গরুটার দাম কত হচ্ছে? 1,70,000 টাকা হচ্ছে এই গরুটার দাম। 5 লাখ। আমি আজকে হাটটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তিনটা, তো তিনটার মোট কত টাকা দিয়ে ক্রয় করেছেন? বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করা না থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আজকে গরুর হাটে আসছি, তো আমি আজকে হাটটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের যে গরুর হাটে কিরকম গরু উঠেছে। দেখতেই পারছেন গরুর পাশাপাশি কিন্তু এখানে অনেক গরু নিয়ে আসতেছে। গৃহস্থলী থেকে শুরু করে ব্যাপারীরা অনেক কেনাকাটা করছে। তো এই গরুর দাম আমি এখন জানাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। চাচা, এই গরুটার দাম কত হচ্ছে?
দাম হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা। ও মাই গড, ওইটা 2.5 লক্ষ টাকা।
ওটা হচ্ছে 2.5 লাখ টাকা দাম হচ্ছে।
ও মাই গড। আপনারা কোথায় থেকে এই গরু নিয়ে আসছেন?
এখানেই বাড়ি, পাবনা আতাইকুলা বাড়ি আমার।
পাবনা আতাই ক্লাব থেকে।
জি,
আচ্ছা, এই গরুটা কি আপনি পালন করা না আপনি ক্রয় করা?
আমি বাড়ির পালের গরু।
বাড়ির পালের গরু।
জি জি।
তো এই গরুটার নাম কি?
এটার নাম পাবনার টাইগার।
পাবনার টাইগার। আর তার পাশেরটা
পাবনার সুমন। পাবনার সুমন।
পাবনার সুমন। ও মাই গড, তার গুড নেম, খুব সুন্দর, নাইস নেম, তো অনেক ভালো লাগলো। তো ভাই, এই গরুটার দাম কত হচ্ছে? 1,70,000 টাকা। ও গরুটা কিন্তু সেই জোশ একটা গরু। কেমন লাগছে ভাই হাটে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এটার নাম কি ভাই গরুটার?
গরুটার নাম?
হ্যাঁ, গরুটার নাম কি?
রাজা।
হ্যাঁ, রাজা।
রাজা। রাজা।
রাজার দাম হচ্ছে কত?
এখনো কেউ বলে নাই।
বলে নাই তো, বাড়ির থেকে বলে নাই। তো এই গরুটার নাম কি চাচা?
জায়েদ খান।
জায়েদ খান। নায়কের নাম রাখছেন দেখছি, জায়েদ খান। এত ফালাফালি পারে কেন?
ও এটা তো হবি দাদা লয়।
তা হচ্ছে এই গরুটার দাম 5 লাখ।
5 লাখ।
ও আচ্ছা। পাবনা আরিফপুর হাজিরহাট বিখ্যাত এই হাজিরহাটে ধুমধাম করে চলছে পশু বেচা কেনা। দূর দূরান্ত থেকে আসছে ব্যাপারীরা গরু নিয়ে। পাবনা জেলার মধ্যে একটা সুনামধন্য একটা এই হাট। সাইজের উপর ভিত্তি করে দেশ বিদেশের অনেক পশু উঠেছে এই হাটে।
বেচা কিনা কি হচ্ছে চাচা? এখনো হয় সারে নাই। কয়টা আনছেন? তিনটা। তো তিনটার মোট কত টাকা দিয়ে ক্রয় করেছেন? 5.5 লক্ষ টাকা। এইগুলা আপনার? তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ইনশাআল্লাহ ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও পেতে।